সামনে কানে ধইরা মাপ চাই, আর আমরা গুনাহ করেছি, আমরা কানে ধইরা ধইরা আমার আল্লাহর কাছে মাপ চাইব। কানে ধইরা মাপ চাই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। গুনাহ করতে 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 আমাদের অন্তরটা আসলে পাথর হয়ে গেছে রে। আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই রে, গুনার ভয় নাই রে, জাহান্নামের আগুনের আযাবের ভয় নাই রে। গুনাহ করতে করতে পাথর হয়ে গেছে, এই জন্য আমরা চোখ দিয়ে পানি আসে না রে, পানি আসে না। আমরা জীবনে বহু কাঁদছি, মানুষের কাছ থেকে কষ্ট পেয়ে, অথবা বাপ মা মরলে বাপ মার জন্য কাঁদছি, দাদা দাদি নানা নানি মারা গেলে তাদের জন্য কাঁদছি। আজকের কান্না বাপ মার জন্য না, আজকের এই কান্না দুনিয়ার জন্য না, আজকের এই কান্না কোন ব্যথায় ব্যথিত হওয়ার জন্য না, আজকের এই কান্না আমার মাবুদের জন্য, আমার আল্লাহর জন্য এই কান্না, গুনাহ মাফের জন্য এই কান্না রে, গুনাহ মাফের জন্য এই কান্না রে। এই কান্না সহজ কান্না না রে। আমার নবীজি বলছে, আল্লাহ পাকের আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে গুনাহ মাফের জন্য যে কান্দবে, আর মাত্র চোখের কোনা দিয়ে যদি একটা মাছির মাথা পরিমাণ পানি বের হইতে পারে রে, সঙ্গে সঙ্গে জিন্দিগির গুনাহ মাফ হয়ে যাবে রে, সঙ্গে সঙ্গে জিন্দিগির গুনাহ মাফ হয়ে যাবে রে, সঙ্গে সঙ্গে জিন্দিগির গুনাহ মাফ হয়ে যাবে রে, সঙ্গে সঙ্গে।